আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে এই টুপিটির আমি মাঝখানে ফুল বসাবো, ফ্লাওয়ার বসাবো। এই ফ্লাওয়ারটি তৈরি করার জন্য আমি সুতা নিয়েছি, এন এ উল কিংবা সেটিয়া উল হলে চলবে। আর এই কুশি কাটাটির টুপির টিউটোরিয়ালটি আমার চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর আমার এই কাজটি যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। প্রথমে আমি যেহেতু যে মাঝখানে আমার সাদা, তাই আমি ফুলটা লাল তৈরি করে নেব, আর মাঝখানের অংশ আমি সাদা দিয়ে তৈরি করব। এই যে ম্যাজিক রিং, প্রথমে ম্যাজিক রিং করতে হবে। ম্যাজিক রিং কীভাবে করি, যারা ম্যাজিক রিং পারে না আমার এই ভিডিওটি দেখলে তারা অবশ্যই পারবেন। হাতের দিক তাকান, এভাবে নিয়ে হুকেতে প্যাঁচ নিয়ে নিলাম। এখানে 1 2 দুইটি, আরেকটি তিনটি চেন নিলাম। এখন হুকেতে প্যাঁচ নিয়ে আমি হাফ ডাবল ক্রোশেট করে নেব 9টি, সর্বমোট আমার 3 চেন সহ আমার 10টি হাফ ডাবল ক্রোশেট হবে। এখানে 10টি অফ ক্যামেরায় 10টি হাফ ডাবল ক্রোশেট নিয়ে ফিরে আসবো। কয়টি হলো? 1 2 3 4 5 6 7 8 9 10। সর্বমোট আমি 10 হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। করে নেওয়ার পর এই যে 3 নম্বর চেনেতে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে নিলাম। নেওয়ার পর এই সুতা দিয়ে আমার কাজ করব না, যে স্লিপ স্টিচ দিয়ে আমি লাল সুতাটা দিয়ে উপরের ফুলের অংশ তৈরি করে নেব। তার জন্য এখানে স্লিপ স্টিচ করে নিলাম। করে নিয়ে এই যে হুকেতে আমার এই সাদা সুতাটা আছেই, নিচ থেকে আমি লাল সুতাটা বের করে নেব। নিচ থেকে লাল সুতাটা বের করে নিয়ে 1 2 দুটি চেন নিলাম, আর সাদা সুতাটা একটি চেন হয়ে গেছে অলরেডি। এখানে সর্বমোট 3টি আমার চেন হয়ে আছে।
এখন আমি তারপরে ঘরেতে ডাবল ক্রোশেট নেব, তারপরে ঘরেতে ডাবল ক্রোশেট নেব। একটি নিলাম, একই করে আরেকটি নিয়ে নিলাম, দুটি হয়ে গেল। আরেকটি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম। সর্বমোট এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট নিচ্ছি। হাফ ডাবল ক্রোশেটের উপরে আবারও 1 2 3, তিনটি চেন নিয়ে এই যে তার পরবর্তী ঘরেতে আমি সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে দেব। আবারও 1 2 3, তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে আমি তারপরের ঘরেতে, যে ঘরে আপনারা জয়েন করবেন সেই ঘরে কোনো ডাবল ক্রোশেট নেবেন না, তারপরের ঘরেতে আমি ডাবল ক্রোশেট নেব। একই করে তিনটি ডাবল ক্রোশেট নিতে হবে। দুটি হয়ে গেছে, আরেকটি নিয়ে নিলাম, এই তিনটি হয়ে গেল। আবার 1 2 3, তিনটি চেন নিয়ে তার পরবর্তী ঘরেতে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন। আবারও 1 2 3, তিনটি চেন নিয়ে তারপরে ঘরেতে আমি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট একই করে, একটি হয়ে গেছে অলরেডি, 1 2 3, তিনটি নিয়ে নিলাম, 1 2 3, তিনটি নিয়ে তারপরে ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন। একেবারে সোজা। যারা নতুন আছেন তারা এই ফুলের টিউটোরিয়াল দেখলে অবশ্যই পেয়ে যাবেন। এই ফুলটি আপনারা হিজাবে কিংবা জামাতে ছোট করে বানিয়েও লাগাতে পারেন, কুশিকাটা গলাতেও লাগানো যাবে। এভাবে আমি অফ ক্যামেরায় তিনটি ফুল যে করে নিলাম, এভাবে আরও আমি তিনটি ফুল হলে তিনটি করব, যে কয়টি হোক দেখা যাক, অফ ক্যামেরায় করে নেব। অফ ক্যামেরায় আমি আরও দুটি পাপড়ি তৈরি করে নিয়েছি। দেখেন কত সুন্দর ফুলটা লাগছে, কত সুন্দর লাগছে। এখন তারপরে ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে আমি ফুলটার কাজ শেষ করে নিলাম। এখন এই যে সুতাটা কেটে নিয়ে, যে লাল সাদা সুতাটা যাচ্ছে পেছন থেকে কেটে নিয়ে গিট দিয়ে দিতে হবে। আর এই ফ্লাওয়ার আমি আরও দুটি তৈরি করে নেব। দুটি তৈরি করে এইভাবে সুই সুতা দিয়ে লাগিয়ে নিব অফ ক্যামেরায়। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি প্রায় 2 বছর যাবত ইউটিউব চ্যানেল করছি, এখনও সফলতা পাইনি, 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারিনি। আমার কাজটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার এই ফুলের টিউটোরিয়ালটি কেমন হয়েছে, আর টুপির টিউটোরিয়ালটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।